নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার মেনুতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেকের বাড়িতেই বাচ্চা আছে এবং বাচ্চারা স্কুলে যাওয়ার সময় কিন্তু আমরা খুবই তাড়াহুড়ো করি। তাই এইভাবে ডিমের একটি রেসিপি গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে বানিয়ে দিন, দেখবেন বাচ্চারা তৃপ্তি ভরে খেয়ে স্কুলে যায়। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, টমেটো, 4-5 কোয়া রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমগুলো আমি ফাটিয়ে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। এই রান্নাটি কিন্তু সরষের তেলে বানালেই খেতে খুবই ভালো লাগে। এরপর ফেটিয়ে রাখা ডিমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। ভুজিয়ার মতো আমি ডিমগুলো ভেজে নেব, আর খুব বেশি ঝুরো ঝুরো করব না, একটু বড় বড়ই রেখেছি আমি ভুজিয়ার মতো। খুব বেশি ভেজে নিলে ডিমের স্বাদটা কিন্তু খেতে আর ভালো লাগবে না। দেখুন, আমি এখানে খুব সামান্যই ভেজে এখন তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে আর কোনো তেল দিইনি, যে তেলটা রয়ে গেছিলো কড়াইতে সেই তেলেই আমি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি।
আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে নেব। এরপর আমি মশলার পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডিমটা ফেটিয়ে নেওয়ার সময় ডিমের পরিমাণে লবণ দিয়ে রেখেছিলাম, তাই এখানে শুধু মশলার পরিমাণেই লবণটা দিয়ে দিলাম। আর কালারের জন্য আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। মশলা একদম রেডি হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। মশলার সাথে ডিমটা আমি 2 থেকে 3 মিনিট নেড়ে নেব, এতে মশলার ফ্লেভারটা ডিমের মধ্যে চলে যাবে। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়, না খেলে বিশ্বাস করবেন না। দেখুন আমরা এখানে একদম রেডি। দেখতেও কিন্তু দারুণ হয়েছে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।